আজকে মা বড়ি দিচ্ছে, তো চলো ধেরা দেখে নেওয়া যাক। বলো ডাল দেওয়ার প্রসেস।
ডালটাকে আগের দিনকে ভালো করে ভিজিয়ে রাখা হলো, তারপরে হিংটাকে বেটে তারপর ডালটাকে ভালো করে বেঁকে তুলে তারপর শিলে বাটলাম। বেটে এই যে আমি এখন এটাকে ঘোটাচ্ছি, ঘুটিয়ে এটাকে পুরো যখন সাদা হয়ে যাবে তারপরে জলের মধ্যে দেখবো ওটা ভেসে উঠেছে কিনা।
কত মিনিট তাও করতে হবে ফাটানো?
ও বেশি মোটামুটি সাদা হয়ে গেলেই হবে। অত আমি ঘড়ির টাইম ধরে দেখি না, আমার ঠাকুমা দিদা মারাই বড়ি দিত, আমি এখন নতুন করে বড়ি দেওয়া শুরু করেছি।
এর মানে পুরো ফেটানোটা হয়ে গেছে। তো এবার ভালোভাবে বড়ি শেপ দিয়ে কাপড়ের ওপর দিয়ে দেবেন আর রোদ্দুরের মধ্যে তিন থেকে চার দিন শোকাতে হবে। তারপর আপনাদের বড়ি পুরো কমপ্লিট। তারপর ঝোলে দিয়ে খান, তরকারিতে দিয়ে খান, খুবই ভালো লাগে বড়ির টেস্ট। আর হাতে করা বড়ি আলাদাই টেস্ট বাড়িতে। আর এই যে গাঁদা ফুলগুলো দেখুন, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।